নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেড একটি Japan Bangladesh joint venture pharmaceuticals company. প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেডে সম্প্রতি ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আকর্ষণীয় বেতন এবং সুযোগ সুবিধা প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। তো চলুন জেনে আসি বিস্তারিত। নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে বলা হয়েছে মার্কেটিং এ টিমে নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। এই পদটিতে job রেসপন্সিবিলিটি হচ্ছে sharing scientific information to the physician and generate prescriptions, procuring order from the chemist shop to achieve the sales target. Medical information পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স অথবা মাস্টার্স ডিগ্রি পাস যে কোনো সাবজেক্টের উপর, তবে এইচএসসি লেভেলে সায়েন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, তবে সায়েন্স না থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। বয়স বত্রিশ বছরের নিচে চাওয়া হয়েছে। বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। নিপ্রো জেএমআই ফার্মার মেডিকেল ইনফরমেশন অফিসার পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে, টিএডিএ দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির সুবিধা আছে, পারফরমেন্স ইনসেন্টিভ দেওয়া হবে, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স প্রদান করা হবে, লিভ এনক্যাশমেন্ট দেওয়া হবে, ফেস্টিভ্যাল বোনাস প্রদান করা হবে, প্রফিট বোনাস প্রদান করা হবে, ফরেন ট্যুর বিদেশ ভ্রমণের সুযোগ, প্যারেন্টস কেয়ার অ্যালাউন্স প্রদান করা হবে, মোটরসাইকেল ফ্যাসিলিটিস আছে এবং অন্যান্য অর্থনৈতিক সুযোগ সুবিধা প্রদান করা হবে কোম্পানির পলিসি অনুযায়ী। সরাসরি সাক্ষাৎকারের সময় আপনাদেরকে যে সকল কাগজপত্র সাথে আনতে হবে তার মধ্যে রয়েছে হাতে লেখা দরখাস্ত, সাথে কমপ্লিট সিভি, তিন কপি পাসপোর্ট সাইজ কালার ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি এবং সেই সঙ্গে অরিজিনাল আপনাদের একাডেমিক সার্টিফিকেট অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং ন্যাশনাল ন্যাশনাল আইডি কার্ড নিয়ে আসতে হবে অরিজিনাল ভেরিফিকেশন করার জন্য। ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে, এজন্য সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে নিপ্রো জেএমআই ফার্মার কর্পোরেট অফিসে আগামী চার এবং পাঁচই মে দুই হাজার চব্বিশ তারিখে সকাল সাড়ে দশটা থেকে আড়াইটা পর্যন্ত। যারা সিলেক্টেড হবেন ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে, তাদের ট্রেনিং প্রোগ্রাম শুরু হবে কর্পোরেট অফিসেই ছয় মে দুই হাজার চব্বিশ তারিখে। সরাসরি সাক্ষাৎকারের ঠিকানা হচ্ছে corporate office, Unique Heights, level six, একশো সতেরো কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, রমনা, ঢাকা বারোশো সতেরো। টেলিফোন নাম্বার আছে, আপনারা ইচ্ছা করে টেলিফোনে যোগাযোগ করে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল নিপ্রো জেএমআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দিচ্ছে আকর্ষণীয় বেতন এবং সুযোগ সুবিধায় সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।